একজন বিচারপতির পদ ছেড়ে তিনি সাধারণ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করলেন অভিজিৎ গাঙ্গুলী। যখন তিনি রাজনীতির ময়দানে নামছেন, আমরা দেখেছি বিচারপতি থাকাকালীন তিনি কিন্তু একাধিক রায় দিয়েছিলেন, চাকরি বাতিল মামলার মতো রায় তিনি দিয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই কোথাও না কোথাও অভিজিৎ গাঙ্গুলী কিন্তু মানুষের মনে একটা জায়গা করে নিয়েছিলেন, শাসক দলের কাছে চক্ষুশূল হয়ে উঠেছিলেন। স্বাভাবিকভাবেই অভিজিৎ গাঙ্গুলী কিন্তু এই যে রাজনীতির ময়দানে নামা, তার এই নামার পিছনে রয়েছে শাসক দলেরই ভূমিকা, এমনটা কিন্তু একটা সময় তিনি দাবি করেছিলেন। শাসক দল তাকে, তার বিচারপতি থাকাকালীন শাসক দলের কিছু নেতারা বরাবরই তাকে হুঁশিয়ারি দিতেন বা এরকমটা উদ্দেশ্য করে বলতো, রাজনীতির ময়দানে এসে লড়াই করুন। বিচারপতির যে সমস্ত রায়গুলো, সেই রায়গুলো নিয়ে শাসক দলের বরাবরই একটা আপত্তি ছিল। তারা তো কোথাও না কোথাও বিচারপতির এই রায় দেওয়ার মাঝে বা এই রায় দেওয়াতে তার একটা রাজনীতি দেখে। তো বরাবরই শাসক দলের পক্ষ থেকে এরকম চ্যালেঞ্জ কিন্তু এই বিচারপতির দিকে ছুড়ে দেওয়া হয়েছিল যে রাজনীতি করতে এলে রাজনীতির ময়দানে আসুন। তো স্বাভাবিকভাবে এই বিষয়টাই কিন্তু অভিজিৎ গাঙ্গুলী তুলেছিলেন যখন তিনি বিজেপিতে নাম লেখাচ্ছেন। তিনি বলেছেন যে ধন্যবাদ শাসক দলকে যে তারা তাকে রাজনীতির ময়দানে চ্যালেঞ্জ করেছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু তিনি রাজনীতির ময়দানে নামেন শাসক দলের বিরুদ্ধে লড়াই করতে এবং সাম্প্রতিককালে তিনি অসুস্থ হচ্ছেন। হঠাৎই তিনি বাড়িতে অসুস্থ হয়ে পড়ছেন, তাকে তমলুক হসপিটালে ভর্তি করা হচ্ছে এবং যে বিষয়টা জানা যাচ্ছে তিনি গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সেপসিসের সংক্রমণে আক্রান্ত হয়েছেন, অর্থাৎ তার পরিপাকতন্ত্রে কিছু সমস্যা হচ্ছে। ফলত তিনি পেটে ব্যথা অনুভব করেন, বমি করেন নিচের বাড়িতেই। তখনই তাকে তড়িঘড়ি হসপিটালে ভর্তি করা হয়। আপাতত তিনি সুস্থ রয়েছেন এমনটা জানা যাচ্ছে, তবে এখনও পুরোপুরি সুস্থ হননি তিনি। তো স্বাভাবিকভাবেই যারা তার অনুগামী রয়েছে তারা তো অধীর আগ্রহে তার সুস্থতার দিকে তাকিয়ে রয়েছে। প্রত্যেকেরই একটাই কামনা, প্রাক্তন বিচারপতি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, সেই কামনাই করছে সবাই।